বিশ্বের ভয়াবহ দশটি বিমান দুর্ঘটনা। বাংলাদেশের ঢাকার উত্তরায় মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে বিমানবাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে সারা দেশে তোলপাড়। তো আজকের এই ভিডিওতে আমরা বিশ্বের ভয়াবহ দশটি বিমান দুর্ঘটনা নিয়ে আলোচনা করব। একটা মুহূর্ত, আকাশে নির্ভরশীল এক যাত্রা, আর তারপরও এক ভয়াবহ বিস্ফোরণে প্রাণ যেতে পারে হঠাৎ আপনার। আপনি কি জানেন, একটি বিমানের ভেতরে বসে থাকার সময় পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থানেও আপনি কতটা অনিরাপদ হতে পারেন? যার সর্বশেষ বলি হয়েছে আমাদের বাংলাদেশের ঢাকার উত্তরায় মাইলস্টোন কলেজ ক্যাম্পাস। বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে প্রাণ হারিয়েছে সাতাশ জন আর আহত আছে একশো অধিক, সবশেষ খবর পর্যন্ত। আজ আমরা জানব এমন দশটি বিমান দুর্ঘটনার কথা, যেগুলো শুধু মানুষকে কাঁদায়নি, বদলে দিয়েছে ইতিহাস। শেষ অবধি দেখুন, কারণ তালিকার এক নম্বর দুর্ঘটনাটি এখনও এক রহস্য। দশ, আলাস্কা এয়ারলাইন্স দু চলতি বছর মাঝ আকাশে খসে পড়ে বোয়িং সাত তিন সাত ম্যাক্স নয় বিমানের একটি জানালা। সৌভাগ্যবশত একশো সাতাত্তর যাত্রী প্রাণে বাঁচলেও এই ঘটনা বিমানের নিরাপত্তা নিয়ে ভয়াবহ প্রশ্ন তোলে। নয়, ভারতের চারখি দাদ্রি সংঘর্ষ উনিশশো ছিয়ানব্বই, দুইটি বিমান মুখোমুখি সংঘর্ষে আকাশেই ধ্বংস হয়ে যায়, তিনশো ঊনপঞ্চাশ জন নিহত। এটি আজও মুখোমুখি সংঘর্ষের সবচেয়ে মর্মান্তিক উদাহরণ। আট, তুর্কিশ এয়ারলাইন্স নশো আট তিন উনিশশো ফ্রান্সে কার্গো দরজা ত্রুটির কারণে বিধ্বস্ত হয় বিমানটি, তিনশো ছেচল্লিশ জনের করুণ মৃত্যু। সাত, এয়ার ফ্রান্স চারশো সাত দু অটো পাইলট বন্ধ, যান্ত্রিক ত্রুটি, শেষ পর্যন্ত আটলান্টিক মহাসাগরের গহনে হারিয়ে যায় দুশো জন যাত্রী নিয়ে বিমানটি। ছয়, নেপালের ইয়েতি এয়ারলাইন্স দু পোখরায় অবতরণের আগে ভয়াবহ ক্র্যাশ, পাইলটের টেকনিক্যাল ভুলে প্রাণ হারান বাহাত্তর জন। পাঁচ, আমেরিকান এয়ারলাইন্স একশো একানব্বই উনিশশো উনআশি, উড্ডয়নের সময় ইঞ্জিন পড়ে গিয়ে শিকাগোতে বিধ্বস্ত হয় বিমানটি, মার্কিন ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনা, নিহত দুশো জন। চার, মালয়েশিয়া এয়ারলাইন্স ফ্লাইট সতেরো দু ইউক্রেনে গুলির আঘাতে বিধ্বস্ত হয়, দুশো আটানব্বই জন প্রাণ হারান, আদালত পরে রাশিয়া ও ইউক্রেনের তিনজনকে দোষী সাব্যস্ত করে। তিন, এয়ার ইন্ডিয়া ফ্লাইট একশো বিরাশি উনিশশো পঁচাশি, কানাডা থেকে লন্ডন যাওয়ার পথে বোমা বিস্ফোরণে মারা যায় তিনশো জন, বিমানের ইতিহাসে প্রথম বড় ধরনের সন্ত্রাসী হামলা। দুই, জাপান এয়ারলাইন্স একশো তেইশ উনিশশো টোকিও থেকে ওসাকার পথে বিধ্বস্ত হয়, পাঁচশো কুড়ি জন নিহত, একক বিমানের সবচেয়ে বেশি মৃত্যুর রেকর্ড। নম্বর এক, মালয়েশিয়া এয়ারলাইন্স তিনশো সত্তর দু হাজার চোদ্দ, দুশো জন যাত্রী নিয়ে হঠাৎ উধাও হয়ে যায় বিমানটি। আজও এটি ইতিহাসের সবচেয়ে রহস্যময় বিমান দুর্ঘটনা। এক লক্ষ কুড়ি হাজার বর্গকিমি এলাকা তল্লাশি করেও ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। আকাশে উড়তে গিয়ে যাত্রা যেখানে মৃত্যুতে পরিণত হয়, তা শুধুই দুর্ঘটনা নয়, ইতিহাসের গভীর এক ক্ষত। আপনার মনে কি কোনো বিমান দুর্ঘটনার স্মৃতি আছে, কিংবা এ ধরনের কোনো পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন কখনো? কমেন্টে লিখে জানান। আর এমন ভয়াবহ বাস্তব ঘটনার অজানা দিক জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।